Hello guys, welcome to Sayani's Natural Life. আশা করি সবাই খুব ভালো রয়েছেন, আমিও ভালো আছি। তো এখানটাতে আমি আজকে মর্নিং আমার ব্লগটা স্টার্ট করছি অ্যান্ড আমি আরিশকে নিয়ে এখানটাতে বসেছিলাম রোদে, আর আমরা এখানে বসে হচ্ছে চা খাচ্ছিলাম। অ্যাকচুয়ালি রোদটা দিয়েছিল বেশ, আর মা তো নেই, তো সকালে চা করলাম। চা করে ভাবলাম দুজন মিলে রোদে বসে চাটা খাই। তো ছাদে বসে চাটা খেতে বেশ ভালোই লাগে, আমার তো খুব ভালো লাগে। তো এখানেই বসে খাচ্ছিলাম, আর রোদ বেশ ভালোই দিয়েছে। এখানে ব্রেকফাস্টের জন্য নিয়ে নিয়েছি হচ্ছে আজকে পায়েস। তো তোমাদের এর আগের দিন আমি দেখিয়েছিলাম যে ভাই বার্থডের জন্য পায়েস দিয়ে গেছিল ভাই রাতে, কাকিমুনি সন্ধ্যের সময় করেছিল, যেটা ভাই দিতে এসেছিল রাতে। তো সেই পায়েসটা মিষ্টি দিয়ে আজকে ব্রেকফাস্টটা সেরে নেব। তো শুভকে বললাম, তো ও বললো এটাই খাবো, তো সেই জন্য আর এক্সট্রা কিছু আর করছি না, এই পায়েস আর মিষ্টিটাই খাবো ব্রেকফাস্টে। আর এটা খেলেই ব্রেকফাস্ট আজকে কমপ্লিট। আর এই যে তারপর আমি আরিশকে এখানটাতে মাসাজ অয়েল দিয়ে মাসাজ করে দিচ্ছি, because ওকে একটু গরম জল করে মোছাবো, তো সেই জন্য ওকে তার আগে তো মাসাজ করে ও, এই টাইমটা মাসাজ টাইম ও স্নান করার আগে। তো এখন ওকে মাসাজ অয়েল দিয়ে আমি মাসাজ করে দিচ্ছি। আর আজকে হচ্ছে আহ চিংড়ি মাছ আছে, গলদা চিংড়ি, যেটা রান্না করবে হচ্ছে শোভ, তো ও রান্নাটা করবে। আর এখানটাতে আমি কয়েকটা কাজ আমার করা হয়ে গেছে, আর এখন হচ্ছে মাসাজ করছি আরিশকে, দিয়ে তারপরে ওকে আমি গরম জল দিয়ে মোছাবো। আর এই যে এখানে মা চিংড়ি মাছটা রেখে গেছিলো আমাদের জন্য, তো সেটা লবণ হলুদ দিয়ে আমি ফ্রাই করে দিয়েছি শুভকে। আর এখানে নারকেলগুলো শুভই কেটেছে, তো এবার নারকেল মালাইকারি যেহেতু বানাবে, তো এবার নারকেলগুলো পেস্ট করে ওটা দুধটা বের করবে ও নারকেলের। তো এখানে চিংড়ির মালাইকারিটা আসলে খুব সুন্দর বানায় ও, সেই জন্য ও করবে চিংড়ির মালাইকারিটা। অ্যান্ড এখানে আরিশকে আমি স্নানটা মানে মুছিয়ে দিয়েছি, সবকিছু গরম জল দিয়ে ওকে ভালো করে মুছিয়ে দিয়েছি। আর গরম জল করে টাওয়াল দিয়ে ওকে মুছিয়ে দিই আমি, গরম জলে টাওয়ালটা ডিপ করে তারপর সেটা দিয়ে মুছিয়ে দিই। আর সেটা ওর কমপ্লিট, ম্যাসাজ কমপ্লিট, এবারে মোছানো কমপ্লিট। আর এবারে পাচ্ছে ওর ঘুম, কারণ এই টাইমটাতে ও ঘুমিয়ে পড়ে, আসলে আরাম পায় তো মাসাজ করার পর আর স্নানের পর একটু শরীরটা ফ্রেশ লাগে, তো ঘুমিয়ে পড়ে ও। আর এইখানে বাবু আমার কোলে ঘুমোচ্ছে আরিশ, আর এই সময় ঘুম পেয়ে গেছে, আমি বললাম যে ও ঘুমোই এই টাইমটাতে। আর এই যে দেখো ওর ঘুম কিন্তু অলরেডি পেয়ে গেছে, সেই জন্য কোলে একটু ঘুম পাড়িয়ে দিচ্ছি ওকে। এইখানে আমি একটা পার্সেল অর্ডার দিয়েছিলাম, আমার পার্সেল ছিল একটা, সেটাই চলে এসেছে। আর শুভ সেটা নিচে আনতে গেছিল, তো ও নিয়ে আসলো গিয়ে নিচ থেকে। তো পার্সেল অর্ডার দিয়েছিলাম, এটার মধ্যে ছিল একটা টপ আমি অর্ডার দিয়েছিলাম। অ্যান্ড গাইস, শুভের রান্না এখানে কমপ্লিট। আর ও রান্না করেছে চিংড়ির মালাইকারি, যেটা তোমাদের বলছিলাম। আহ চিংড়ির মালাইকারিটা ও ভীষণ সুন্দর করে। আর চিংড়ির মালাইকারিটাও দারুণ করেছিল, দারুণ, মানে খেতে এত সুন্দর লেগেছিল যে মানে জাস্ট এইটা আমরা একবেলার জন্য খেয়েছিলাম, মানে আমাদের জাস্ট একবেলার জন্যই করা হয়েছিল এটা, বাট এত সুন্দর লেগেছিল যে একবেলা খেয়েও মনটা ভরেনি।
এরপর এখানে গাইস আমরা চলে যাচ্ছিলাম একটু বাইরে, because আমাদের একটু কাজ ছিল বাইরে, তো সেজন্য বেরোতেই হতো। তাই এখানটাতে আমরা বেরোচ্ছি একটু, আর আরিশকে নিয়েই বেরোচ্ছি, because ওকে তো নিয়েই যেতে হবে অবভিয়াসলি, যেহেতু মা নেই তো ওকে তো আর রেখে যেতে পারবো না, তো সেই জন্য আরিশকে নিয়েই বেরোচ্ছি। তো এখানটাতে আমি চলে গেছিলাম একটা জুয়েলারির দোকানেও, আমি এখানটাতে এসেছিলাম। আর এখানে জুয়েলারির দোকানে এসেছিলাম because আমার একটা কাজ ছিল, একটা জিনিসই নিতে আমি এখানে এসেছিলাম।
হ্যালো, হ্যাঁ, রেটটা পাঠিয়ে দিচ্ছি ওখানে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বাড়ি ও চুলকাচ্ছে, এই যে হাত পা চাটছে, ও নিজেকে আদর করছে এখন।
আর এই যে গাইস, এখানে আমি পরের দিন পাবদা মাছের ঝোল করব বলে আলু বেগুন টমেটো দিয়ে পাবদা মাছের ঝোল আমি করতাম, সেই জন্য এখানটাতে নিয়ে নিয়েছিলাম আলু আর বেগুন। তো আলু বেগুনগুলোকে আমার কাটা হয়ে গেছে। আর তারপরে এখানটাতে আমি নিয়েছিলাম হচ্ছে টমেটো আর আদা আর লঙ্কা। টমেটো আদা লঙ্কা একসাথে মিক্সিতে পেস্ট করে নিতাম আমি, সেই জন্য এখানে কেটে নিয়ে নিয়েছিলাম টমেটো আদা লঙ্কা এসব। আর পাবদা মাছ যেটা, সেটা মা ফ্রাই করেই গেছিলো, মানে ভেজেই রেখে গেছিলো লবণ হলুদ দিয়ে। তো এই যে পাবদা মাছটা ভেজেই রাখা ছিল ফ্রিজে, আর সেটাই বের করে নিয়েছি। আর এখন আমি পাবদা মাছের ঝোলটা আলু বেগুন টমেটো দিয়ে বানিয়ে নেব। এখানটাতেই আমি ফোড়ন দিয়ে দিয়েছিলাম জিরে, আর তার সাথে এখানে দিয়ে দিয়েছিলাম আলু যেটা কেটে রেখেছিলাম। আর এখানটাতে বেগুনটা আমি ফ্রাই করে আগে তুলে নিয়েছিলাম। আর এখানে মশলাটা যেটা দেখিয়েছিলাম আমি, সেগুলো এখানটাতে পেস্ট করে নিয়েছি। আর তারপরে এখানটাতে আমি দিয়ে দিয়েছি হচ্ছে আমার দুধটা ফাটানোর জন্য, মানে ফিটকারি যে পাউডারটা যেটা একটা থাকে দুধ ফাটানো, সেই পাউডারটা দিয়ে ছানাটা আমার রেডি করে নিচ্ছি আমি। আমি ছানা প্রত্যেক দিনই খাই। এখানে পাবদা মাছ আমি এখানটাতে রান্না করছিলাম, আর পাবদা মাছের ঝোল আমার এখানটাতে হয়ে এসেছে।
আর যে বেগুনগুলো আমি ফ্রাই করাটা দেখিয়েছিলাম সেগুলো আমি কিন্তু পরে দিয়েছিলাম, যাতে না তো ফার্স্টে দিলে বেগুনগুলো গলে যায়, তো সেই জন্য বেগুনগুলো আমি একটু থেমে দিয়েছিলাম। আর এখানে আমার রান্না প্রায় হয়ে এসেছে, এটা নামিয়ে নেবো। আর আলু বেগুন টমেটো দিয়ে পাবদা মাছের ঝোল খেতে কিন্তু দারুণ লাগে। আর তারপর এখানটাতে আমি করছিলাম হচ্ছে পালং শাক। আসলে পালং শাক মা কিনে রেখেছিল, পালং শাকটা ছিল তো ভাবলাম করে নিই। আর এখানে আমি বেগুন টমেটো দিয়ে, সরি বেগুন আর বড়ি দিয়ে পালং শাকটা করছিলাম। আর অল্পই পালং শাক, যেহেতু আমি আর সবির খাবো একবেলা, তাও আবার, তো সেই জন্য। আর রাতে তো রুটির সাথে অন্য কোনো কিছু খাবো, সেই জন্য একবেলার জন্যই জাস্ট অল্প করে পালং শাকটা বেগুন বড়ি দিয়ে করছিলাম।
বাটু, এই যে গুড বয়, এই যে গুড বয়। ও বাবা, চুলগুলো ধরে গেছে। এই যে good boy, good boy, good boy. হয়ে গেছে, খেলা হয়ে গেছে।
আর এইটা গাইস রাত্রিবেলা, রাত্রে এখন নাইটে আমরা সবাই শুয়ে গেছি, মানে আমরা চারজনেই শুয়ে পড়েছি, আর স্বামী শোবার বাড়ি। আর এখানটাতে বাড়ি এই যে বালিশের মাথা দিয়ে দেখো কত সুন্দর ঘুমোচ্ছে, গুড বয়। তো এই যেখানটাতে বালিশের মাথা দিয়ে ঘুমোচ্ছি, তার পাশে সুখ, তারপরে রয়েছে আমি, আর আমার এই সাইডে রয়েছে আরিশ। আর এখানে বাড়ি ঘুমোচ্ছে কত সুন্দর বালিশের মাথা দিয়ে, এভাবেই ও ঘুমোয় বালিশের মাথা দিয়ে প্রত্যেকদিন মার সাথেও, তো বালিশের মাথা দিয়ে ঘুমোতে পছন্দ করে ও। আর এই যে আমি ভিডিওটা করছি, তো ভাবলাম যে একটু চারজন মিলে এত সুন্দর একসাথে শুয়ে আছি, সো ভিডিও করিনি। আর এই যে এখানটাতে আরিশ সোনা ঘুমিয়ে পড়েছে, এখানটাতে ঘুমোচ্ছে ও, তো ওকে এক সাইডেই দিয়েছি। আর এই যে এখানটাতে আমরা সবাই মিলে এখন ঘুমানোর প্রিপারেশন, মানে ঘুমোচ্ছি আর কি, ঘুমোবো, তো সেই জন্য একটু ভিডিওটা করে নিলাম। আর এই যে বাড়ি দেখছে, একটুখানি উঠে পড়েছে ও, আর উঠে এখানটাতে আমি যদি ভিডিওটা অন করেছি সেই জন্য তাকাচ্ছিল। আর একসাথে ঘুমোচ্ছি আমরা, মা তো নেই সেজন্য। তো এই যে বাড়ি দেখছে আমার ভিডিওতে। আর রাত্রের বেলা ভাবলাম যে এইটা ভিডিওটা একটু করে রাখি, ভালো লাগছিল, একসাথে সবাই মিলে আমরা ঘুমিয়েছিলাম। আর এই যে এটা হচ্ছে পরের দিন মর্নিং এর ভিডিও আমি এখানটাতে করছি। আর মা পরের দিন মর্নিং এ চলে এসেছে। আর সকালেই ট্রেনটা ঢুকে গেছে, আর মা গৌড় এক্সপ্রেসে এসেছিল। আর সকালবেলা তো গৌড় ঢুকেই যায় এখানটাতে মালদাতে, তো সকাল সকালই মা ওই জন্য চলে এসেছে এখন। আর বাটিকে কোলে নিয়ে নিয়েছে, বাটিতে এক্সাইটেড হয়ে গেছে মাকে দেখে। ও যখন বললাম যে মা আসছে, ব্যাস আর কি, ওর তো দা খুব আনন্দ, এখন মা চলে এসেছে। আর এখানে গাইস আমি বানিয়েছিলাম হচ্ছে বিকেলবেলা।
ছানা দিয়ে সন্দেশ বানানোর চেষ্টা করেছিলাম, যেটা সন্দেশ হয় খেজুরের গুড়ের সন্দেশ আর কি যেটা করে, মাখা সন্দেশ যেটা বলে, খেজুরের গুড় দিয়ে যেটা করে, সেটাই বানানোর চেষ্টা করছিলাম, ট্রাই করেছিলাম, বাট অতটা একদমই হয়নি সেরকমভাবে। সন্দেশের টেস্টটা এসেছিল, খাওয়ার সময় মনে হচ্ছিল, বাট অতটা ভালো হয়নি। সো তোমাদের আমার আজকের ভ্লগটা কেমন লাগলো সেটা আমাকে জানিও। তো আমি আমার ভ্লগটা আজকে এখানেই এন্ড করছি। সবার কেমন লাগলো ভ্লগটা অবভিয়াসলি আমাকে জানাবে। সবাই ভালো থাকবে খুব, স্টে হ্যাপি অ্যান্ড হেলদি। তাহলে দেখা হবে তোমাদের সাথে আবারও নেক্সট ভ্লগে।